ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা ছিল রংবাজ সিনেমার। ছবির কাজও প্রায় অর্ধেক শেষ। বেশ ঢাকঢোল পিটিয়ে শাকিব-বুবলীকে নিয়ে রংবাজ ছবির শুটিং শুরু করেছিলেন পরিচালক শামীম আহমেদ রনি। এর মধ্যে পরিচালক সমিতির গণতন্ত্রের পাঁচের ক ধারা অমান্য করায় গত উনত্রিশে এপ্রিল পরিচালকের সদস্যপদ অস্থায়ীভাবে বাতিল হয়ে যায়। এরপরই বন্ধ হয়ে যায় রংবাজের কাজ। এ ব্যাপারে পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, শামীম আহমেদ আমাদের পরিচালক সমিতির সদস্যই নন। পরিচালক সমিতির শৃঙ্খলা বিরোধী কাজের জন্য আগেই তার সদস্যপদ বাতিল করা হয়েছে। সুতরাং পরিচালক সমিতির গণতন্ত্র অনুযায়ী তিনি রংবাজ ছবির শুটিং করতে পারেন না। এই মর্মে ছবির প্রযোজক বরাবর চিঠি দিয়ে দিয়েছি আমরা। এদিকে শামীম আহমেদকে দিয়ে শুধু রংবাজ ছবির কাজ শেষ করার অনুমতির জন্য গত বৃহস্পতিবার পরিচালক সমিতির বরাবর চিঠি প্রদান করেন ছবির প্রযোজক। গতকাল শনিবার বিকালে পরিচালক সমিতির কার্যকরী পরিষদের মিটিংয়ে তা নাকচ হয়ে যায়। তাই আপাতত রংবাজ ছবির শুটিং করতে পারছেন না পরিচালক। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।